বৃষ্টি ফুরিয়ে গেলে ছাতাটাকেও বোঝা মনে হয়। কালি শেষ হয়ে গেলে কলমটাও ময়লার ঝুড়িতে ফেলা হয়। বাসি হয়ে গেলে প্রিয়জনের দেয়া ফুলটাও পরদিন ডাস্টবিনে জায়গা পায়। পৃথিবীর নিদারুণ বাস্তবতা হলো, কেউ আপনার উপকারের কথা খুব বেশি দিন মনে রাখবে না। কঠিন সত্য হলো, আপনি কারো কাছে ঠিক কতদিন প্রায়োরিটি পাবেন সেটা নির্ভর করছে তার জন্য আপনি ঠিক কতদিন কিছু একটা করতে পারবেন তার উপর। এই বাস্তবতা আপনি মানলেও সত্য, না মানলেও সত্য। যেই খবরের কাগজের দাম আজ সকালে দশ টাকা, একদিন পরে সেই একই খবরের কাগজের এক কেজির দাম হয় দশ টাকা। একাডেমিক লাইফের শুরুতে আপনি হাজার টাকা খরচ করে যে বইগুলো কিনে আনেন, বছর শেষে সেই বইগুলোই আপনি কেজি দরে বিক্রি করে দেন। সময় ফুরিয়ে গেলে এভাবেই সব কিছুর দাম কমতে থাকে। আমরা আপাদমস্তক স্বার্থপর প্রাণী। ভিখারিকে দু টাকা ভিক্ষা দেওয়ার আগেও মানুষ চিন্তা করে ঠিক কতটুকু পুণ্য হবে। স্বার্থ ছাড়া মানুষ ভিখারিকেও ভিক্ষা দেয় না। এত কিছুর পরও চলুন না একটু হেসে কথা বলি, রাগটাকে দমন করি, অহংকারটাকে কবর দিই। ভালো থাকতে চাইলে প্রত্যাশা কমিয়ে ফেলুন। আপনি যদি কারো জন্য কিছু একটা করে থাকেন তাহলে সেটা চিরতরে ভুলে যান, নয়তো এই জিনিসটা আপনাকে অহংকারী করে তুলবে। আবার কেউ যদি আপনার জন্য ছোট্ট কিছু করে থাকে তবে তা সারা জীবন মনে রাখুন। এই জিনিসটি আপনাকে বিনয়ী এবং কৃতজ্ঞতা বোধ সম্পন্ন মানুষ হিসেবে বাঁচিয়ে রাখবে।